চেইনালা শার্ট।
চেনওয়ালা শার্ট না?
হ্যাঁ, এই যে দুইশো
মাত্র কত আজকে? মানে আজকে যেটাই নিবে মাত্র দুইশো।
দুইশো টাকা। এটা হলো এই যে চব্বিশের শেষ অফার।
এটা কিন্তু রিটেল প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন, এই প্রাইসে কেউ দিবে না।
হ্যাঁ, ফুল কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
পাঁচটা শার্ট এক হাজার টাকা।
পাঁচটা
আর্মি প্রিন্ট, এটাও কিন্তু দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ তিনটা, এম এল এক্সেল।
দেখেন তিনটা অনেক কালেকশন কিন্তু রয়েছে,
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন,
আপনারা যেটাই নেবেন দুইশো টাকা করে থাকবে। এগুলো কি সম্পূর্ণ কটন?
ফুল কটন। আর এগুলো হলো স্টিচ।
চমৎকার ডিজাইন পাবেন।
যে কোনো পাঁচ পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। আর আপনারা সবাই জানেন সিয়াম গার্মেন্টসে একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে শার্ট পাওয়া যায়, হোলসেল এবং রিটেল। আর সবচাইতে আপনারা রিটেলে একদম কম প্রাইসে পাবেন। আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা জি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
ভাই আপনাদের এখানে আসার লোকেশন?
আমাদের আসার লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা
এটা নিউ মার্কেট কাঁচা বাজার সাথে দেখবেন যে একটা বিশতলা বিল্ডিং আছে, ওইটার দোতলা আসবেন।
হুম আচ্ছা, শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
শুরুতে দেখাবো আপনাকে এই যে চেইনালা শার্ট।
চেনওয়ালা শার্ট না?
হ্যাঁ, এই যে চেইন, হ্যাঁ শীতের, ঠিক আছে, এগুলো বারো মাসই পরতে পারবেন, ঠিক আছে, শীতের জন্য।
এগুলো কি শীতের জন্যে? আচ্ছা হুম শীতের জন্য চেন।
এগুলো হলো চেইন, ঠিক আছে।
দেখেন এগুলো কিন্তু মাত্র কত আজকে?
তো দুইশো টাকা পিস, দুইশো।
দুইশো।
যে কোনো শার্ট নেবেন দুইশো
মানে আজকে যেটাই নিবে মাত্র দুইশো।
দুইশো টাকা। এটা হলো এই যে চব্বিশের শেষ অফার, ঠিক আছে, এই ডিসেম্বর, হ্যাঁ চব্বিশের শেষ অফার মাত্র দুইশো, কিন্তু পাঁচ পিস নিতে হবে আপনাকে, যে কোনো পাঁচ পিস।
আচ্ছা, চব্বিশের শেষ অফার মাত্র দুইশো। আচ্ছা, যে কোনো পাঁচ পিস।
হ্যাঁ, যে কোনো পাঁচ পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো পাঁচ পিস।
দেখেন না সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। মানে এই প্রাইজে এখন দুইশো টাকায় কেউ দিবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে চব্বিশের শেষ অফার মাত্র দুইশো টাকা পার পিস, কিন্তু পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
হুম, পাঁচ পিস মাত্র এক হাজার।
আচ্ছা দেখেন, ওকে, তিনটা করে প্রতিটা শার্টে তিনটা করে সাইজ হবে না?
সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, তিনটা করে সাইজ, ফুল কটন এগুলো।
ওকে আচ্ছা, আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র হচ্ছে দুইশো টাকা পার পিস থাকবে। এটা কিন্তু রিটেল প্রাইস, হ্যাঁ খুচরা প্রাইস দুইশো টাকা করে।
হ্যাঁ, দুইশো টাকা।
আর হোলসেল তো নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, হোলসেলে নেওয়ার ব্যবস্থা আছে, একই প্রাইস।
আচ্ছা, একই প্রাইস থাকবে দুইশো।
হ্যাঁ, দুইশো। হ্যাঁ
আপনারা যেটাই নেবেন মাত্র দুইশো টাকা করে থাকবে। দেখেন আপনারা যদি হোলসেল নিতে চান তারা কিন্তু ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন Hundred percent cotton, দেখেন মাত্র দুইশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট কটন, পাঁচ পিস নিতে হবে।
হ্যাঁ, ফুল কটন এগুলো, hundred percent cotton. হ্যাঁ, মাত্র দুইশো টাকা। হ্যাঁ, কিন্তু পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিস মাত্র এক হাজার,
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর
মাত্র এক হাজার টাকা পাঁচ পিস।
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
সাইজ তিনটা, M L XL.
M L XL, দেখেন
হুম, সাইজ তিনটা, M L XL, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
M L XL, দেখেন চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, মাত্র পাঁচটা এক হাজার।
যে কোনো পাঁচ পিস মাত্র এক হাজার টাকা, পাঁচটা এক হাজার, ঠিক আছে,
দেখেন এই প্রাইজে কেউ দিবে না, পাঁচটা শার্ট এক হাজার টাকা।
পাঁচটা শার্ট মাত্র এক হাজার টাকা, কিন্তু পার পিস পড়তেছে দুইশো টাকা।
দেখেন কটন ফ্যাব্রিক্স থাকবে দুইশো টাকা। এই দেখেন, দেখেন আর্মি প্রিন্ট, এটাও কিন্তু দুইশো টাকা।
হ্যাঁ, আপনি যে কোনো পাঁচ পিস নেবেন দুইশো টাকা। হ্যাঁ,
মানে যেটাই নিবেন।
যেইটাই নেবেন দুইশো টাকা পার পিস, পাঁচ পিস নিতে হবে।
হুম
পাঁচ পিসের দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, দেখেন তিনটা M L XL.
প্রত্যেকটারই সাইজ তিনটা, M L XL. হ্যাঁ,
দেখেন যে কোনো পাঁচটা নিতে পারবেন।
যে কোনো পাঁচ পিস, যে কোনো পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এগুলো all over print, full cotton, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা প্রিন্টের তো গ্যারান্টি থাকবে নাকি? আচ্ছা আচ্ছা
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, মানে এখানে আসলে আপনারা এইসব কালেকশন পেয়ে যাবেন।
এইসব কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, যে কোনো পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
আর দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন, দোকানে আইসা দেখে শুনেও নিতে পারবেন।
আচ্ছা আপনাদের, আচ্ছা আপনাদের যেটা ভাল লাগে।
ঠিক আছে, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো পাঁচ পিস,
দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ আচ্ছা পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার,
দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন। দেখেন মাত্র পাঁচটা এক হাজার।
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
এই অল ওভার প্রিন্ট পাবেন দুইশো টাকায়।
হ্যাঁ, all over print, full all over print, পাঁচ পিস মাত্র এক হাজার।
আচ্ছা মাত্র থাকবে দুইশো, দুইশো টাকা করে থাকবে পার পিস।
হ্যাঁ, দুইশো টাকা করে থাকবে।
ওকে, আপনারা যেটাই নেবেন দুইশো টাকা করে থাকবে। পাঁচটা নিতে হবে, পাঁচটা নিতে হবে নাকি?
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, পাঁচ পিস নিতে হবে, পাঁচটা এক হাজার, যে কোনো পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
পাঁচটা কত? আচ্ছা পাঁচটা নিতে হবে। হুম সাইজ হবে কয়টা এগুলো?
সাইজ তিনটা, M L X L, full cotton.
আচ্ছা এগুলো কি সম্পূর্ণ কটন?
এগুলো হলো স্টাইপের ভিতরে ফুল কটন।
আচ্ছা আচ্ছা এইগুলা স্টাইপ, এগুলো কত করে আজকে?
হ্যাঁ, একই চার পাঁচ পিস এক হাজার।
আচ্ছা পাঁচটা এক হাজার।
ঠিক আছে, এই চব্বিশের শেষ অফার কিন্তু,
আপনারা অবশ্যই অর্ডার করার চেষ্টা করবেন।
এই চব্বিশের শেষ। হ্যাঁ,
চব্বিশের শেষ অফার মাত্র পাঁচটা এক হাজার নাকি?
পাঁচ পিস মাত্র এক হাজার, যে কোনো পাঁচ পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
দেখেন আপনাদের কাছে যেটা ভাল লাগে, যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, আর এগুলো হলো স্টিচ, এটাও পাঁচ পিস এক হাজার, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা এটা পাঁচটা এক হাজার থাকবে নাকি? দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে।
এগুলো সম্পূর্ণ স্টিচ,
দেখেন যার যেটা ভাল লাগে।
স্টিচ কাপড় এগুলো। হ্যাঁ,
দেখেন মাত্র পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার, যে কোনো পাঁচ পিস মাত্র এক হাজার টাকা,
দেখেন না সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন, চেক পাবেন, পাঁচটা থাকবে মাত্র এক হাজার।
যে কোনো পাঁচ পিস এক হাজার টাকা।
আর সাইজ কিন্তু পাবেন হচ্ছে তিনটা, medium L এক্সেল।
তিনটা M L XL, এগুলো সম্পূর্ণ স্টিচ।
ওকে দেখেন চমৎকার ডিজাইন পাবেন, সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, পাঁচ পিস মাত্র এক হাজার,
এই হোয়াইট একটা দেখতে পারেন, পাঁচটা এক হাজার। মানে মানে আজকের ভিডিওতে যেগুলাই দেখবে দুইশো টাকা করে।
পাঁচ পিস মাত্র এক হাজার। হ্যাঁ,
আচ্ছা দেখেন
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা, যেইটা নেবেন পাঁচ পিস এক হাজার।
দেখেন যেটা নিবেন দুইশো টাকা করে থাকবে।
এই চব্বিশের শেষ।
চব্বিশের শেষ অফার।
হ্যাঁ, পঁচিশে কেউ নক দিবেন না, ঠিক আছে, চব্বিশের শেষ, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা মানে চব্বিশ সালের শেষ অফার বলা চলে, মাত্র হচ্ছে
হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা,
আচ্ছা পাঁচটা এক হাজার টাকা। দেখেন দেখেন
পাঁচটা এক হাজার, যে কোনো পাঁচ পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
দেখেন অনেক প্রোডাক্ট রয়েছে আপনাদের।
এগুলো সম্পূর্ণ স্টিচ,
হুম সম্পূর্ণ স্টিচ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ স্টিচ এগুলো।
আচ্ছা,
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা,
পাঁচটা এক হাজার টাকা। দেখেন না সুন্দর সুন্দর ডিজাইন।
যে কোনো পাঁচ পিস।
আপনাদের কাছে যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, সমগ্র বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি পর্যন্ত আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আর শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন আর ডেলিভারি চার্জটা দিবেন।
হুম
ডেলিভারি চার্জ ঢাকা একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন,
শুধু ডেলিভারি চার্জটা কিন্তু আবার আপনাকে আগে দিতে হবে।
আচ্ছা
যে কোনো পাঁচ পিস মাত্র এক হাজার টাকা,
সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আপনারা। হ্যাঁ
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। যদি ঢাকা থাকেন একশো টাকা, আর ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম ওকে।
আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যে কোনো পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। সাইজ হবে তিনটা, এম, এল, এক্সেল।